আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিচ্ছে ভারত, পর্দার আড়ালে নাকি শুরু হয়ে গেছে আসল খেলাটা। ভারত নীরব, দিল্লি কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে যেন বড়সড় এক পদক্ষেপের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই কি ফেরত পাঠানোর প্রক্রিয়ায় এক ধাপ এগিয়ে গেল ভারত? সেই ইঙ্গিত এবার প্রকাশ্যে তুলে এনেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার ফেসবুক পোস্টে ইঙ্গিত দেয়া হয়েছে, জুলাই গণহত্যার মামলায় দণ্ডিত ব্যক্তিদের বিষয়ে ভারত ইতোমধ্যেই নীরবে নড়েচড়ে বসেছে। হাসিনার প্রত্যর্পণ নিয়ে যে দীর্ঘ আলোচনার গুঞ্জন শোনা যাচ্ছিল তা এখন কাঠগড়ায় ঠাঁই পেতে চলেছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু পুরো খেলার প্রথম বলটা নাকি ছোড়া হবে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই। এটাই সবচেয়ে বড় ওভার বাউন্ডারি। ফেসবুক পোস্টে আরও বলা হয়েছে, হাসিনা ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে যে ভয়ঙ্কর অভিযোগগুলো উঠেছে সেগুলো দিল্লির টেবিলে জমা আছে অনেক দিন ধরে। কিন্তু বৃহত্তর ভূরাজনীতির হিসাব নিকাশে সরাসরি হাসিনা ফ্যাক্টরকে স্পর্শ করার আগে ভারত নাকি নিরাপদ একটি পথ বেছে নিচ্ছে, যার নাম কামাল। তার বিরুদ্ধে থাকা অভিযোগ, বিশেষ করে গুম ও গণহত্যার ঘটনায় তার ভূমিকা আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার তুঙ্গে উঠেছে। শফিকুল আলম ইঙ্গিত দিয়েছেন, কামাল যত অর্থই ব্যয় করুক কিংবা যত প্রভাবশালীর কাছে আশ্রয় খুঁজে বেড়ান, জবাবদিহির মুখোমুখি হওয়া এখন সময়ের অপেক্ষা মাত্র। জুলাইয়ের রক্তপাত নিয়ে দুনিয়ার নজর যত বাড়ছে, তার পালানোর সুযোগ ততটাই ক্ষীণ হয়ে আসছে। আর সেটাই নাকি ভারতের সিদ্ধান্তকে আরও পোক্ত করেছে। সবশেষ প্রেস সচিব যে লাইনটি লিখেছেন সেটি পুরো ম্যাচের ক্লাইম্যাক্স। এটা কামালকে দিয়ে শুরু হবে এবং তারপর বাকিটা তিনি বলেননি, কিন্তু বুঝিয়ে দিয়েছেন হাসিনা থেকে শুরু করে পুরো নেতৃত্বের বিরুদ্ধে যে পথ খুলে যাচ্ছে তার সূচনা হতে পারে ভারতের সেই প্রত্যর্পণ ফ্লাইটের দরজা খুলে যাওয়ার মুহূর্ত থেকেই। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে সম্প্রতি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।